প্রাপ্য সম্মান দেওয়া হয় না। যেমন মাশরাফি ভাই আছে, যেমন তামিম ভাই আছে বর্তমানে, উনি রিটায়ার্ডে আছে হয়তো, কিন্তু ব্যাক করছে এনসিএল আমি যতটুকু জানি, কিন্তু উনিও সোশ্যাল মিডিয়া ঘাটলে দেখবেন উনিও ট্রোলের শিকার হয়। মানে সিনিয়রদের কোনো সম্মান দেওয়া না। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, উনি এক ম্যাচ খারাপ করলে ভালো, এক ম্যাচ বাদ করলে ইয়ে ওনার উনার নিয়েও ট্রোল হয়। এই অনুযায়ী বলা যায় যে সিনিয়র প্লেয়ার দাম নাই বাংলাদেশে। এই যে সাকিব ভাই, উনার দাম বাংলাদেশে না থাকলেও বাইরে দেশে যান, ইন্ডিয়া যান, শ্রীলঙ্কা যান, শ্রীলঙ্কার ওই যে ফেসবুক পেজের কাভার ফটোতেও সাকিব ভাইয়ের ফটো। এখন দেখেন যে আমাদের দেশের লিজেন্ড প্লেয়ার বাইরে দেশে কি কতটা সম্মান পায় আর দেশে কতটা সম্মান পায়। সাকিব আল হাসান এখন উনি হয়তো কিছু সমস্যার জন্য নাই, কিন্তু প্রথম থেকে উনাকে দেখে আসছি।
ক্রিকেট।
এখন আন্তর্জাতিক আন্তর্জাতিক ক্রিকেট যেটা উনি টেস্ট দেশের মাটিতে খেলতে চাইছিল কিন্তু পারে নাই, হয়তো পারতো কিন্তু কিছু অভ্যন্তরীণ সমস্যার জন্য হয়তো পারেনি, কিন্তু আশা করি যে ওর স্কোয়াডে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাক করবে ইনশাল্লাহ, আবার তার তাকে মাঠে দেখতে চাই। আবার শুনি এই যে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে উনাকে সাসপেন্ড করা হয়েছে, তো এই অনুযায়ী দেখছি যে আপাতত উনি নতুন একটা বোলিং অ্যাকশন নিয়ে কাজ করতেছেন, ইনশাল্লাহ আবার টেস্ট দিলে দেখা যাবে কি করা যায়, কি হয় সামনে, আমরা অপেক্ষায় আছি। সাকিব এই যে আপনি maybe recently Lanka T ten league দেখছেন, উনি বোলিং ছাড়াও কিন্তু ব্যাটসম্যান হিসাবে খেলছেন। ওনার লাস্ট ইনিংস ছিল তেতাল্লিশ রানের, উনত্রিশ রানের, উনি ব্যাটসম্যান হিসাবে কিন্তু best performer, last top five run run ট্রেকারের মধ্যে উনি একজন আছেন। এই উনি ব্যাটসম্যান হিসাবেও সেরা, বোলার হিসাবেও সেরা, কিন্তু ইনশাল্লাহ উনি খুব শীঘ্রই বোলার হিসাবে ব্যাক করবেন, আশাবাদী আমরা। ওভারঅল এনসিএল যেহেতু এই সরকার পতনের পরেই প্রথম হইতেছে, তো এই অনুযায়ী যে একটা ঘরোয়া লিগ টি টোয়েন্টি প্রথম বিপিএল ছাড়া, তো এই অনুযায়ী বলা যায় যে ভালো মানের প্লেয়ার খোঁজার জন্য একটা বেস্ট ওয়ে, তো ভালোই সব সব মিলিয়ে খেলা আলহামদুলিল্লাহ ভালোই অনেকটা, কিন্তু লো স্কোরিং ম্যাচ ছিল, উইকেট স্লো ছিল, তো এই অনুযায়ী দুই দলের ফাইটিং হয়েছে, তো ভালোই লো স্কোরিং হইলেও মোটামুটি ভালো দেখা যায় নাই। কারণ এই যে এই এনসিএল এই যে নতুন শুরু হয়েছে, এই অনুযায়ী যে আমাদের যে পঞ্চাশ টাকা টিকিট ফ্রি, এটা কিন্তু এতটা এতটাও বেশি না, কিন্তু আপাতত যদি এটা ফ্রি করে দেওয়া হইতো তাহলে অনেক ভালো হইতো। কিন্তু এটা দিন দিন যদি অগ্রগতি হয়, সামনের দিকে অগ্রসর হয়, তাহলে দর্শকের পরিমাণ বৃদ্ধি পাবে। কারণ এখন অনেকেই জানে না যে এনসিএল হচ্ছে, কিন্তু সিলেটের মানুষ আমি যতটুকু জানি যে সব ক্রিকেট ফ্রেন্ড মানুষ, ইনশাল্লাহ যদি এই ক্রিকেট সম্পর্কে এনসিএল সম্পর্কে তারা যদি অবগত অবগত হয় সামনে, তাহলে দর্শক হবে প্রচুর। আমি যদি খারাপ লাগার কথা, কিন্তু এটাই বাস্তব, কারণ আমরা ক্রিকেটকে ক্রিকেটারদের মর্যাদা দিতে পারি না। এই সিনিয়র প্লেয়ার সাকিব বলেন, মাহমুদুল্লাহ ভাই বলেন, তামিম ভাই বলেন, ওনাদের জন্যই আমাদের ক্রিকেট আজকে তো সামনে গেছে। ওনারা যদি পনেরো বছর সতেরো বছর আমাদের ক্রিকেট না খেলতো, এই হয়তো ওনারা এই যে ইংল্যান্ডের ক্রিকেটার, ওনাদের অস্ট্রেলিয়া ক্রিকেটারের মতো এতটাই হাই লেভেল খেলতে পারে না, কিন্তু চেষ্টা তো করে গেছে যে আমাদের উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। তো অল ওভারঅল ভালোই খেলতে পারবেন না। আমি আমি বলি যে ওনার বয়স হয়েছে ফোরটি টু না ফোরটি থ্রি মেবি, এই অনুযায়ী বলি যে ওনার এখন খেলা খেলাধুলা বাদ দেওয়া উচিত, রিটায়ার্ডে যাওয়া উচিত একদম। ওনার আমরা জানি যে অনেক ছোটো থেকেই দেখে আসছি যে ওনার হাঁটুর মধ্যে অনেক অপারেশন অনেক কিছু আছে। এই অনুযায়ী বলি যে সিলেট স্ট্রাইকার খারাপ লাগার কথা বা যারা দেখবে আমি খারাপ লাগুক, বাট সত্য হইতেছে যে সিলেট স্ট্রাইকার্সে ওনার বদলে যদি অন্য একটা ভালো প্লেয়ার নেয় তাহলে অনেকটা বেনিফিট পাবে। কারণ উনি দেখেন, এই আপনি বলবেন যে সিনিয়র প্লেয়ার অধিনায়কত্ব ওনার মন মানসিকতা, ওনার যে হাই লেভেল মানসিকতা কাজে আসবে, বাট না, আমাদের দিন শেষে মাঠের মধ্যে পারফর্মটা লাগবে। যদি পারফর্ম ভালো না হয় তাহলে দিন শেষে আমাদের টিম ওয়ার্ক কাজে দিবেন, আমরা হারবো। এর জন্য বলি কি যে মাশরাফি ভাইয়ের জায়গায় অন্যান্য ভালো কোনো অলরাউন্ডার, ভালো কোনো পেস বোলার নিয়ে আসলে ভালো হয়, কিন্তু ওনাকে মেন্টর হিসাবে রাখা যায় টিমের সাথে। এই মেন্টর হিসাবে নিলে ভালো, ওনার মতো মন মানসিকতার মানুষ দলে প্রয়োজন, কোনো না কোনোভাবে যুক্ত থাকা। আপনি বলেন যে উনি এই উনার বাড়িও পুরানো হয়েছে, আগে পুরানো হয়েছে, এখনো পুরানো হতে পারে, এখন উনি সামনে আসলে হয়তো উনিও অনেক বাধার সম্মুখীন হবে। কিন্তু আমি মনে করি যে উনাকে আমাদের আমরা উনি আমাদের ক্রিকেটকে চিনাইছে, উনি আমাদের উপরের দিকে ইয়ে করছে, নিচে অনেকটা আমাদের ক্রিকেটকে। আপনি প্রশ্ন করছিলেন যে মানে উনি কোনো সমস্যার সম্মুখীন হবেন কিনা, এটাই। কিন্তু আমি বলি যে উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবেই আসবেন, আমাদের এখানে মেন্টর হিসাবে আসবেন। আমরা বাঙালি জনগণ, আমরা একটু আমাদের আমরা আবেগপ্রবণ মানুষ, বাঙালি মানুষ, উনাকে আবার গ্রহণ করে নেব সাদরে, এটাই।